এবার হাদিস শুনেন, তিরমিজির হাদিস 2305 নম্বর হাদিস।
5 নম্বর হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ঘোষণা করলেন, মাইয়া খুযু আন্নি হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না।
একদিন ঘোষণা করলেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ঘোষণা করলেন, কে আছে এমন, আমি নবী এখন কিছু কথা বলবো, আমার কথাগুলা গ্রহণ করবা, নিজে আমল করবা, অন্যকে শিখায়া দিবা, তারাও যেন আমল করে, এরকম কে আছে?
কে আছে এমন, আমি নবী এখন কিছু কথা বলবো, গ্রহণ নিজে আমল করবা, অন্যকে শিখাইয়া দিবা, এরকম কে আছে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমি আছি।
সাহাবী বললেন, হুজুর আমি আছি,
সুবহানাল্লাহ। আমি আপনার কথা গ্রহণ করব, আমল করব, অন্যকে শিখাইয়া দিব, তারাও যেন আমল করে।
আমি আপনার গ্রহণ করব, আমল করব,
কোন সাহাবী বলেন না, কোন সাহাবী?
কোন সাহাবী বলেন না, কোন সাহাবী?
এখন আমি আপনাদের সামনে এই হাদিসটা শোনাবো ইনশাআল্লাহ, কিন্তু শর্ত আছে, এই হাদিস শোনানোর আগে শ্রোতাদের কাছ থেকে ওয়াদা নিতে হয় যে আমি যে হাদিসটা শোনাবো কারা কারা আপনারা আমল করবেন, অন্যদেরকে শিখাবেন, নিজেরা আমল করবেন, এই ওয়াদা করার পরে এই ওয়াজটা করা যাবে।
হাদিস শোনানোর আগে থেকে ওয়াদা নিতে হয়, আমল করবেন, অন্যদেরকে শিখাবেন, নিজেরা আমল করবেন, এই পরে এই ওয়াজটা করা যাবে।
হ্যাঁ, কারা কারা আছেন?
কারা কারা আছেন?
কয়টা কথা বলা হবে? পাঁচটা। বলেন কয়টা? এই পাঁচ কথা শুনবেন, নিজে আমল করবেন, অন্যকে শিখাবেন।
এই পাঁচ কথা শুনবেন, নিজে আমল করবেন, অন্যকে শিখাবেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাআখাযা বিয়াদি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাত ধরলেন, ওয়া আদ্দা খামসা, আমার হাত ধরে আমাকে গুনে গুনে পাঁচটা জিনিস শিখাইয়া দিলেন।
রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার হাত ধরলেন, পাঁচটা জিনিস শিখাইয়া দিলেন।
এক নাম্বার, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস।
এক নাম্বার,
আবু হুরায়রা, তুমি হারাম থেকে বাঁচো, নিষিদ্ধ কথা, কর্ম, কাজ থেকে তুমি বাঁচো।
তুমি হারাম থেকে বাঁচো, নিষিদ্ধ থেকে তুমি বাঁচো,
হারাম থেকে যদি তুমি বাঁচো, আমি নবী বলে দিলাম, মানুষের মধ্যে তুমি সবচাইতে শ্রেষ্ঠ আবেদ হয়ে যাবে।
যদি তুমি বাঁচো, আমি নবী বলে দিলাম, মানুষের মধ্যে তুমি সবচাইতে শ্রেষ্ঠ আবেদ হয়ে যাবে।
কি থেকে বাঁচা?
কি থেকে বাঁচা?
বলেন সবাই, কি থেকে?
থেকে বলেন, হারাম কথা, হারাম কাজ, হারাম কথা, হারাম কাজ, হারাম খাদ্য, এগুলো থেকে বাঁচতে হবে।
বলেন হারাম কথা, হারাম কাজ, হারাম কথা, হারাম কাজ, হারাম খাদ্য, এগুলা থেকে বাঁচতে হবে। হ্যাঁ, হারাম কথা বলা যাবে না, হারাম কাজ করা যাবে না, হারাম খাদ্য গ্রহণ করা যাবে না।
হারাম কথা বলা যাবে না, হারাম কাজ করা যাবে না, হারাম খাদ্য গ্রহণ করা যাবে না।
হারাম কথা যেমন মিথ্যা কথা, মিথ্যা কথা বলা যাবে না।
হারাম কথা যেমন মিথ্যা কথা, মিথ্যা কথা বলা যাবে না।
সহিহ বুখারীর বর্ণনা 6094 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার।
সহিহ বুখারীর বর্ণনা 6094 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে,
মিথ্যা পাপাচারের রাস্তা দেখায়, পাপাচার জাহান্নামের রাস্তা দেখায়।
জাহান্নামের রাস্তা দেখায়।
ওয়া ইন্নার রাজুলা লায়াকযিবু ওয়া ইয়াতাহাররাল কাযিবা হাত্তা ইউকতাবা
রাজুলা লা ইয়াকযিবু ওয়া ইয়াতাহাররাল কাযিবা
কাযযাবা। মানুষ মিথ্যা বলতে বলতে এক পর্যায়ে মিথ্যা নবুয়ত দাবিদার মুসাইলামাতুল কাযযাব যেমন কাযযাব, এই যুগেও কোনো মানুষ যদি মিথ্যা কথা বলে, বলতে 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 আল্লাহর খাতায় তার নামটা ওই মিথ্যা নবুয়ত দাবিদার মুসাইলামার মতো কাযযাব হিসাবে লিপিবদ্ধ হয়ে যায়। বলি নাউজুবিল্লাহ।
বলি না,
বলেন কাযযাব, অধিক মিথ্যাবাদী।
অধিক মিথ্যাবাদী।
কোন ব্যক্তি যখন মিথ্যা বলে, মিথ্যা বলে, মিথ্যা বলে, মুসাইলামাতুল কাযযাব, মিথ্যা নবুয়ত দাবিদার, তার নামের পরে যেমন কাযযাব আসছে, এই যুগে বারবার মিথ্যা বললে, বারবার মিথ্যা বললে আল্লাহর খাতায় তার নামের পিছনে কাযযাব লিপিবদ্ধ হয়ে যায়। বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
কি শিখলাম? হারাম কথা থেকে বাঁচতে হবে, হারাম কথা বলা যাবে না। হারাম কথা কি কথা? মিথ্যা কথা।
মিথ্যা কথা।
তিরমিজির একটা হাদিস শুনে আপনাদেরকে, 1973 নম্বর হাদিস।
73 নম্বর হাদিস।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, মা কানা খুলুকুন আবগাযা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল কাযিব।
বর্ণনা, তিনি বলেন, মিনাল কাযিব,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সবচাইতে অপছন্দের বিষয় ছিল কোন ব্যক্তি নবীর সামনে মিথ্যা বলা। এটা ছিল নবীর কাছে সবচেয়ে অপছন্দনীয়।
সবচেয়ে অপছন্দনীয়।
কোন মানুষ যদি আমাদের নবীজির সামনে মিথ্যা কথা বলতো, মা ইয়াজালু ফি নাফসিহি হাত্তা ইয়ালামা আন্নাহু কদ আহদাসা মিনহা তাওবা, নবীজি এটা ভুলতেই পারতেন না, সারাক্ষণ মনের মধ্যে রাখতেন।
মিথ্যা কথা বলতো,
আচ্ছা, ওই লোকটা মিথ্যা কথা বলল কেন?
মিথ্যা কথা বললো কেন?
একটা লোক নবীর সামনে মিথ্যা বলছে, নবী এটা ভুলতেই পারতেন না।
নবী এটা ভুলতেই পারতেন না।
মনে করেন চলতেছে, হাঁটতেছে, বসতেছে, খাইতেছে, চলতেছে, এটা পেরেশানি, কি হয়েছে? ওই লোকটা আমার সামনে মিথ্যা কথা বলছে, আমি তো এটা ভুলতে পারতেছি না।
আমি তো এটা ভুলতে পারতেছি।
যদি নবী জানতেন কেউ আইসা বলতো ইয়া রাসূলুল্লাহ ওই লোক তওবা করছে আর মিথ্যা বলবে না, তখন নবীজি ওই বিষয়টা ভুলতেন, এর আগ পর্যন্ত এটা ভুলতেন না।
পর্যন্ত এটা ভুলতেন না।
নবীজি তখন ওই বিষয়টা মন থেকে সরাইতেন। কখন কেউ যদি আইসা বলতেন হুজুর অমুকে তওবা করছে, তাহলে এটা মন থেকে সরাইতেন। এর আগ পর্যন্ত নবী মন থেকে সরাইতে পারতেন না যে একটা মানুষ আমার নবীর সামনে মিথ্যা কথা বলছে।
সামনে মিথ্যা কথা বলছে,
সবাই টেনশনে পড়ে গেছেন, ঠিক না? সকাল থেকে রাত পর্যন্ত কি পরিমাণ যে হয়,
পরিমাণ যে হয়,
চলছে তো চলছে, চলছে তো চলছে জিহ্বা, বাস।
চলছে তো চলছে, চলছে জিহ্বা বাস।
এজন্য তিরমিজির 2616 নম্বর হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাল ইয়াকুব্বুন নাস ফিন নারি আলা wujuhihim আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। বেশিরভাগ মানুষের মাথাটা নিচে আর পাগুলা উপরের দিকে দিয়ে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে নিক্ষেপ করা হবে শুধুমাত্র জিহ্বার অপরাধের কারণে।
অপরাধের কারণে।
কিসের অপরাধ?
কিসের অপরাধ?
জিহ্বার অপরাধ।
জিহ্বার অপরাধ।
এজন্য আমার সাথে একটু বলেন, বললে সত্য কথা বলবো, না পারলে চুপ থাকবো, মিথ্যা বলবো না।
বললে সত্য কথা বলবো, না পারলে চুপ থাকবো, মিথ্যা বলবো।
এবার বলেন, আজাইরা কথা না বইলা প্রয়োজনে চুপ থাকবো, চুপ থাকতে না পারলে ঘুমায় থাকবো।
প্রয়োজনে চুপ থাকবো, চুপ থাকতে না পারলে ঘুমায় থাকবো।
কি করে থাকবো?
কি করে থাকবো?
মানে আপনার খালি জিব্বা চলতে চায়, পরে চুপ রয়েছেন, পরে না জিব্বায় কয় না আমি পারতেছি না, তুমি কথা বলো।
খালি পারতেছি না, তুমি কথা বলো।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, শুয়ে যাবে। সহিহ বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালয়াকুল খায়রান আও লিয়াসমুত।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আও লিয়াসমুত,
যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, সে কথা বললে যেন সত্য কথা বলে, অন্যথায় সে যেন চুপ থাকে।
সে সে যেন চুপ থাকে।
অন্য হাদিসে নবীজি বলেন, মান সমাতা নাজা, যে চুপ থাকলো আমি নবী বলে দিলাম সে মুক্তি পেয়ে গেল, সে নাজাত পেয়ে গেল।
যে চুপ সে না।
তাহলে আজকে আমাদের ওয়াদা, বলেন সবাই, বললে সত্য কথা, আমি বলবো বললে আপনারা বলবেন সত্য কথা। বলেন বললে, না পারলে আবার বললে, না পারলে, আর চুপ থাকতে না পারলে মিছা কথা কওয়া যাবে।
মিছা কথা কওয়া যাবে।
আল্লাহ আমাদেরকে এই কথার হারাম থেকে হেফাজত করেন। তাহলে এই কথার হারামটা করা যাবে না।
করা যাবে না।
আবু দাউদের হাদিস 4991 নম্বর হাদিস।
2 নম্বর হাদিস।
এই হাদিস শোনার আগে আমার সাথে একটু বলেন, বলেন আজকে থেকে বাহানা করেও মিথ্যা কথা বলবো না।
বলেন আজকে থেকে মিথ্যা কথা বলবো না।
বাহানা কাকে বলে? আপনি আপনার সন্তানকে ডাকলেন, আব্বু এদিকে আসো মজা দিব।
সন্তানকে ডাকলেন, আব্বু এদিকে আসো, মজা দিব।
এই মজা দিব কইয়া আসছে আপনার সন্তানটা, ছেলে মেয়ে আসছে, আম্মু এদিকে আসো মজা দিব।
ছেলে মেয়ে আসছে, এদিকে আসো, হাত খুলছেন নাই।
আসার পরে হাত খুলছেন নাই। এই যে সন্তানকে ধোকা দিলেন, মজা দিলেন না, আপনার নামে একটা মিথ্যা কথা লেখা হয়ে গেছে।
মজা দিলেন না, মিথ্যা কথা লেখা হয়ে গেছে।
হ্যাঁ, আপনার নামে মিথ্যা কথা লেখা হয়েছে, আপনার অবাক হচ্ছেন। আবু দাউদ 4991, 4991 নম্বর হাদিস।
2 নম্বর হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, দাআতনি উম্মি ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঈদুন ফি বাইতিনা হা তাআল উতিকা।
সাল্লামের সাহাবী বর্ণনা, তিনি বলেন,
আব্দুল্লাহ ইবনে আমির বলেন, নবীজি আমাদের বাড়িতে ছিলেন, ওই মুহূর্তে আমার আম্মা আমাকে ডাকলেন, আব্বু এদিকে আসো, তোমাকে কিছু দিব।
তোমাকে কিছু দিব।
আবার বলছি, আব্দুল্লাহ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বাড়িতে বসা, আমার আম্মা আমাকে ডেকে বললেন, আব্বা বাবা, মারা সাধারণত সন্তানকে ডাকে, এদিকে আসো, তোমাকে আমি কিছু দিব।
আবার বলছি, বাড়িতে বসা, আমাকে ডেকে বললেন, তোমাকে আমি কিছু দিব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আম্মাকে বললেন, মা আরাদতি আন তু'তিহি, এই মহিলা তুমি তোমার ছেলেকে কি দিবা বলো।
আম্মাকে বললেন, ছেলেকে কি দিবা বলো?
আমার আম্মা বললেন, উতিহি তামার, হুজুর তাকে খেজুর দিব।
তাকে খেজুর দিব।
কি দিব?
কি দিব?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাউলাম তু'তিহি কুতিবাত ইনদাল্লাহি মিনকি কাযিবা, তুমি তোমার সন্তানকে কিছু দিবে বলে ডাকার পর যদি কিছু না দিতা, তোমার নামে একটা মিথ্যা কথা লেখা হয়ে যেত।
মিথ্যা কথা লেখা হয়ে যেত।
সবাই টেনশনে পড়ছেন যে এই মিথ্যা কথা জীবনে কতবার বলা হয়ে গেছে।
কতবার বলা হয়ে গেছে।
মোরগের সাথে এরকম আচরণ করছেন, বিড়ালের সাথে করছেন, কুকুরের সাথে করছেন, কুকুরে ধোকা দিছেন, এদিকে এদিকে মিন্টু, এদিকে, কুকুরের নাম তো মিন্টু সিন্টু রাখে, এদিকে আসার পরে ওরে কিছু দিবেন, আসার পরে দেন নাই, ঠিক করেন নাই কাজটা।
কুকুরের সাথে কুকুরে ধোকা দিছেন, এদিকে আসার পরে ঠিক করেন নাই কাজটা।
আপনি বিড়ালকে মেও মেও করে ডাকছেন, ভাবছে আপনি ওরে কাটা দিবেন, কাছে আসছে ওরে কিছুই দিলেন না, ওরে কেন ডাকলেন আপনি?
ওরে কেন ডাকলেন আপনি?
ও ঘুমাইতেছিল কোথাও, আপনি মেও মেও করছেন, ঘুম থেকে উঠে আসছে আপনার সামনে।
থেকে উঠে আসছে আপনার সামনে।
আপনি কবুতরে ডাকছেন এইভাবে ডাকছেন, আপনি মোরগকে এইভাবে ডাকছেন, ডাকার পর কিছু দিবেন বলে বেচারা কবুতর মোরগ আপনার সামনে আসছে, আপনি কিছু দেন নাই, কেনই ধোকাবাজি করবেন?
ডাকছেন এইভাবে, কেন এই ধোকাবাজি করবেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, বাহানা করেও মিথ্যা কথা বলো না, মনে থাকবে নি?
মিথ্যা কথা মনে থাকবেনি।
আজকের মাহফিলের নাম কি? ইসলাহি মাহফিল, সংশোধনীয় মাহফিল। আমরা এগুলো সংশোধন করব, বাহানা করেও মিথ্যা কথা বলবো না।
মিথ্যা কথা বলবো না।
এবার বলেন আমার সাথে, পেটে ক্ষুধা রেখে
ক্ষুধা রেখে
এই কথা বলবো না, ক্ষুধা নাই।
এই কথা বলবো না, ক্ষুধা নাই।
যদি বলি ক্ষুধা নাই, মিথ্যা কথা।
বলি ক্ষুধা নাই,
মানে আপনার পেটে ক্ষুধা আছে, ক্ষুধা রাইখা আপনি বললেন ক্ষুধা নাই, মিথ্যা কথা।
মিথ্যা কথা। আপনার পেটে ক্ষুধা নাই, মিথ্যা কথা।
হুজুরের সামনে বসছেন, তো বসার পর হুজুরের সামনে খানা, হুজুর আপনারে বললেন ভাইজান আমার সাথে শরীক হন খান।
হুজুরের সামনে বসছে, হুজুর আমার সাথে শরীক,
আপনি চিন্তা করলেন হুজুরের সামনে কেমনে খামু, লজ্জায়। তো আপনি বললেন হুজুর আমার খিদা নাই, কিন্তু খিদা আছে পেটে।
কিন্তু খিদা আছে পেটে।
যদি খিদা থাইকেও বলেন খিদা নাই, মিথ্যা কথা। এইভাবে বলতে পারেন হুজুর আমি এখন খাবো না, পরে খাবো ইনশাআল্লাহ, আপনি খান। কিন্তু আপনি যে বললেন ক্ষুধা নাই, কিন্তু আসলে ক্ষুধা আছে, মিথ্যা কথা।
আসলে ক্ষুধা আছে।
যেমন বিরিয়ানি, আচ্ছা বলেন তো ক্ষুধার্ত ব্যক্তি বিরিয়ানির ঘেরান শুনলে কার মন না চায় বিরিয়ানি খাইতে?
কার মন আছে বিরিয়ানি খাইতে?
পোলাওর সামনে আপনাকে একজন বলল ভাই বসেন খান, আপনি পেটে ক্ষুধা নিয়ে বললেন ক্ষুধা নাই, মিথ্যা কথা। হ্যাঁ হাদিস আছে, এটা মিথ্যা কথা। ইবনে মাজাহ 3298, 3298 নম্বর হাদিস।
3298 নম্বর হাদিসের মধ্যে আছে
এই হাদিসের মধ্যে আছে আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন
বর্ণনা, তিনি বলেন
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে খাবার, আমরা নবীজির সামনে বসা, তখন আমরা বললাম লা নাশতাহি, হুজুর আমাদের চাহিদা নাই, আমরা খাব না।
সাল্লামের সামনে খাবার, নবীজির সামনে বসা, আমাদের চাহিদা নাই, আমরা খাবো না।
নবীজির সামনে খাবার, তো আমরাও নবীজির সামনে বসা, তো আমরা বললাম লা নাশতাহি, আমাদের চাহিদা নাই।
নবীজির সামনে নবীজির সামনে বসা, আমাদের চাহিদা নাই।
নবীজি বললেন চাহিদা নাই।
নবীজি বললেন চাহিদা নাই।
তখন নবীজি বললেন লা তাজমানা জুআন ওয়া কাযিবান, এই শোনো, পেটে ক্ষুধা রাইখা যদি বলো চাহিদা নাই, তাহলে পেটের মধ্যে ক্ষুধাও জমা করলা, মিথ্যাও জমা করলা। শোনো, ক্ষুধা রাইখা এক পেটে মিথ্যাও জমা করবা না, ক্ষুধাও জমা করবা না। হাদিস থেকে শিখলাম, ক্ষুধা রাইখা যদি বলি ক্ষুধা নাই, তাহলে পেটে দুটি জিনিস জমা করলাম, একটা হলো মিথ্যা কথা আর একটা হলো ক্ষুধা।
হাদিস থেকে শিখলাম, যদি বলি দুটি জিনিস জমা,
এবার আপনারা জবাব দেন, ক্ষুধা রাইখা যদি বলে ক্ষুধা নাই, পেটে কয়টা জিনিস জমা হলো?
কয়টা জিনিস
এক, আরেকটা ক্ষুধা, ক্ষুধা তো আছেই।
ক্ষুধা তো আছি।
তো এই যে আপনি ক্ষুধা পেটের মধ্যে রাখলেন, এটা হলো একটা, আরেকটা হলো মিথ্যা। নবীজি বললেন পেট খালি রেখা মিথ্যা আর ওই পেট খালি থাকাটা এক করবা না।
মিথ্যা। নবীজি বললেন
এখান থেকে শিখলাম, কোনো ব্যক্তির সামনে যদি খাবার আসে আর আপনি ওখানে থাকেন, যদি বলে ভাই শরিক হন, একটা হলো আপনি শরিক হবেন না তো আপনি যায়েন না ভিতরে, আরেকটা হলো আপনার খিদাও আছে সামনেও গেছেন, তখন বলছে শরিক হন, তখন বলতেছেন না না, তো গেলেন গা ভিতরে।
এখান থেকে শিখলাম, ওখানে থাকেন ভাই শরীর তখন বলছে শরীর তো গেলেন না ভিতরে।
ক্ষুধা থাকলে কোনো আল্লাহ বুজুর্গ যদি বলে খাইতে, আপনি বাস বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করে দিবেন, কোনো সার নাই, ব্যাস আপনি শুরু করে দিবেন।
ক্ষুধা থাকলে শুরু করে দিবেন, কোনো ছাড় নাই, আপনি শুরু করে দিবেন।
পেট শান্ত করবেন, শান্ত করার পরে যা বলার বলবেন, বরকতান হিসাবে শুরু করে দিবেন।
করার পরে শুরু করে দিবেন।
আল্লাহ আমাদেরকে মুখের এই হারাম থেকে বাঁচার তৌফিক দান করেন। তাহলে বলেন মুখের হারাম মিথ্যা বলা, মুখের হারাম কি বলা? তাহলে আমরা মিথ্যা কথা বলবো না, ঠিক আছে না?